আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে একদম সহজ নিয়মে ছত্রিশ ইঞ্চি বডির জন্য একটি কামিজ কিভাবে কাটিং করবেন। তো সবার প্রথমে এখানে একটু ভালোভাবে খেয়াল করুন, এখানে আমি হচ্ছে একটি থ্রি পিস রেডিমেড কামিজের পিস এখানে আমি ভাঁজ করে নিয়েছি, দুইটা পার্ট, সামনের পার্ট এবং পিছনের পার্ট, দুইটা পার্ট আমি একই সাথে কাটিং করে দেখাবো। তো সবার প্রথমে আপনি যখন কামিজটি কাটিং করবেন নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত আপনি কতটুকু হচ্ছে লং রাখবেন সেই লংটা এখানে নিয়ে নেবেন। তো আমি এখানে লংটা টিকাবো হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, হাফ ইঞ্চির মতো এক্সট্রা নিয়েছি আমি, নিয়ে এক্সট্রা যে পার্টটুকু ছিল সেটা আমি কেটে নিয়েছি এখানে। তো এখন এখান থেকে আমরা এটা প্রথম অবস্থায় মার্ক করে নিয়ে নিব। তো প্রথম অবস্থায় আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে লংটি রয়েছে বা যে ঝুলটি রয়েছে ঝুলটি বের করে নেবেন এভাবে। তো এটা বের করার পর আপনি এখান থেকে আপনি এখন কত ইঞ্চি মেজারমেন্টের জন্য কামিজটি কাটিং করবেন এর জন্য হচ্ছে শোল্ডারটা বের করে নিয়ে নেবেন। তো শোল্ডার বা কাঁধের মাপটা নিয়ে নিব আমি হচ্ছে ছয় ইঞ্চি। তো এখানে ছয় ইঞ্চি নেওয়ার পরে এটা এখান থেকে মার্ক করে নিতে হবে। তো এখানে আমরা হচ্ছে এখান থেকে আমরা শোল্ডারটা বের করে নিয়ে নিলাম। এরপর বগলের মাপটা বের করে নিয়ে নিব। এখান থেকে ধরে বগল বা আরমহলের মাপটা নিয়ে নিব আমরা এখানে ছয় ইঞ্চি। তো এখানে ছয় ইঞ্চিতে এটা মার্ক করে নিয়ে নিলাম। এরপর আমরা এখান থেকে শোল্ডার থেকে ধরবো, শোল্ডার থেকে ধরে আমাদের ইঞ্চি টেপটা এখানে লম্বালম্বি করে বিছিয়ে দিব। এখানে সাইড ফাড়াটা আমরা এখানে আঠারো ইঞ্চি নিয়ে নিব। তো এটা মার্ক করা হলে এখন আমরা এখান থেকে নিচের দিকের ঘেরটা বের করে নিব। নিচের ঘেরটা আপনি কত ইঞ্চি নেবেন সেটা বের করে নিন। আমি এখানে হচ্ছে বারো ইঞ্চি টিকাবো, অর্থাৎ এখানে চব্বিশ ইঞ্চি নিব, এক ইঞ্চি এখানে এক্সট্রা নিব মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য। এরপর এখান থেকে আমরা ধরে যতটুকু পাবো এটাকে দুইটা ভাগ করব। ভাগ করার পর এখানে এক ভাগ আমরা এখানে নিয়ে মার্ক করে নিব। তো এটা আমাদের কিন্তু এখানে মার্ক করা কমপ্লিট। এখন আমরা এখান থেকে বডির মাপ যতটুকু থাকবে সেটাকে চার ভাগের এক ভাগ নিয়ে নিব। যেহেতু এখানে ছত্রিশ, নয় ইঞ্চি নিব, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব। আমরা কোমরের মাপটা নিয়ে নিব হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, তাহলে সাড়ে আট ইঞ্চি আমাদের এখানে নিতে হবে, এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আমরা বডির মাপটা যত ইঞ্চি নিব এই হিপ বা সাইড ফাড়াটা আমরা সেম নেওয়ার চেষ্টা করব। এরপর এখানে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব। নেওয়ার পর এখানে শেপ করা স্কেলটা দিয়ে আমরা এখানে সুন্দরভাবে এগুলো শেপ করে নিয়ে নিব। তো দেখুন এখানে আমি হচ্ছে মার্কটা করে নিয়েছি। এরপর এখান থেকে বগলের শেপটা আমরা এখানে করে নিয়ে নিব। এখানে যেহেতু এখানে ডিজাইন আছে সামনের পাড়ে, এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে শুধুমাত্র বডির পার্টটা আমরা এখান থেকে তালপাট কেটে নিয়ে নিব। গলার যে মাপটা রয়েছে গলার মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে গলার চড়াটা নিয়ে নিব আমি এখানে আড়াই ইঞ্চি, গলার লংটা নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। নেওয়ার পরে এটা একটা বক্স করে নিয়ে নিব। এখন কি গলা আপনি দিবেন, এটা পান গলা দিবেন না ভি গলা দিবেন, এটা অবশ্যই আপনার রুচি মতো এখান থেকে করে নিয়ে নেবেন। তো আমার কিন্তু এখানে কামিজটির মাপটা নেওয়া কমপ্লিট। এখন জাস্ট আমি এই পার্টটা হচ্ছে আপনাদের কাটিং করে দেখাবো।
তো সম্মানিত ভিউয়ার্স দেখুন আমার কিন্তু কামিজটি কাটিং করা কমপ্লিট। এখন আপনারা এখানে যদি বডির পার্টে যদি এরকম ডিজাইন থাকে আলাদা প্রকার, আপনার পিছনের পার্ট থেকে আলাদা যদি থাকে, তাহলে এখানে সামনের পার্টের তালপাটটা বা শুধুমাত্র বডির পার্টটার তালপাটটা আপনারা এখানে কেটে নিয়ে নেবেন। তাহলে এই যেটা যেটা রয়েছে এটা আমরা সাইডে রেখে দিব, এই পার্টটাকে আমরা এখানে রেখে দিব। এখন আমরা হাতাটা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য এখানে হাতার যে পার্টটি আছে, তো এখানে হাতার পার্টটি আমরা হচ্ছে বের করে নিয়েছি। তো এখন আমরা এখানে যে কাজটি করব, হাতার লং আমরা এখানে সবার প্রথমে বের করব। তো এখানে আমি হাতার যে লংটি রয়েছে সেটা নিব পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চিতে এখানে একটা মার্ক করব, এখান থেকে তিন ইঞ্চি আরও শেপ দেওয়ার জন্য নিয়ে নিব। আর এখান থেকে আমাদের হাতার লংটা এতটুকুই থাকবে, এটা আমরা প্রথম অবস্থায় একটা মার্ক করব। এখান থেকে হাতার যে মুখটি রয়েছে সেটা এখান থেকে নিয়ে নিব আমরা সাড়ে সাত ইঞ্চির মতো, এখানে হাফ ইঞ্চির মতো এক্সট্রা নিয়ে নিব। আর এই দিক থেকে হচ্ছে আমি যেভাবে হচ্ছে রাউন্ড করে হচ্ছে শেপ করে কাটিং করে নিয়ে নিব। এখান থেকে ধরে আমরা এখান থেকে চার ইঞ্চি এখানে একটা মার্ক করে নিব। এইখান থেকে একটুক নিব আমরা ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি, এখান থেকে আমরা এটা একটু শেপ করে নিয়ে নিব। এভাবে শেপ করে নেওয়ার পর আমরা এখন হাতার যে আরমোলটি রয়েছে, এখন এখানে হাতার যে আরমোলটি রয়েছে এটা কত ইঞ্চি নিব এটা অবশ্যই আমরা এই যে পার্টটাতে দেখে নিব। এখানে যেভাবে হচ্ছে রাউন্ড ঘুরাবো, এখানে যতটুকু আসবে আমরা ততটুকু নিব। এখানে সাড়ে সাত ইঞ্চি নিলেই হবে আমাদের ছত্রিশ ইঞ্চির জন্য, এক ইঞ্চি এক্সট্রাভাবে নিয়ে নিব। নেওয়ার পর এই যে এইটুকু জাস্ট আমরা এখানে শেপ করে নিয়ে নিব। দেন এইখান থেকে আমরা এইভাবে হচ্ছে এইখান থেকে শেপটা করে নিয়ে নিব। দেখুন আমরা কিন্তু এখানে মাপ নেওয়া কমপ্লিট। এখন জাস্ট এই পার্টটা আমি কাটিং করে নিব। তো দেখুন আমি কিন্তু এখানে হচ্ছে আপনাদের মাইক হাতা কাটিং করে দেখিয়ে দিলাম। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন আমি কিন্তু আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে রেডিমেড কামিজ কাটিং করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।